বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি একজন পশু ডাক্তার ও এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। আমি সব সময় সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাছুরগুলো আপনাদেরকে প্রদর্শন করি, করার চেষ্টা করি, যাতে করে আমাদের কাছ থেকে খামারি ভাইরা নিয়ে লালন পালন করে গাভী তৈরি করে সফল একটা খামারি হতে পারে, ভালো একটা দুধের রেজাল্ট পায়। দর্শক, আমি আপনাদের মাঝে যে বকনাটা দেখাবো, এই বকনাটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে গরুর ভালো জাতমান সম্পূর্ণ বৈশিষ্ট্য কাকে বলে, কিভাবে গরু চিনবেন এটাও বুঝবেন। পাশাপাশি গরুটা আপনাদেরকে প্যাকেজ আকারে আমি দিব। দেখেন বকনাটার গলাটা দেখেন কতখানি লম্বা, মাথাটা দেখেন ছোট, গলাটা অনেক লম্বা, কান দেখেন খাড়া এবং স্ট্রেট। আগর বয়স আঠারো মাস বয়সের এই বকনাটা দেখতে পাচ্ছেন। চামড়াটা দেখেন অনেক লুজ, চামড়াটা অনেক লুজ, গজ বা ঘাড় নাই, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। তো দেখতে পাচ্ছেন আপনারা এই বকনাটার গজ বা ঘাড় নাই এবং মাজাটা দেখেন কতটা ভারী, মাজাটা দেখেন কতটা ভারী, মাজাটা কতটা চওড়া, একদম straight V shape L pattern. এবং লেজটা দেখেন হাঁটুর কতটা উপরে এবং লেজটা দেখেন কত সরু, দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী আপনারা। তো বাঁটগিলা আমি আপনাদেরকে দেখাবো, দেখান বকনাটার দুধের বাঁটটা দেখান, ওলানটা দেখান। দেখেন চারটা বাট, কলম বাট, কঞ্চি বাট, বাটগুলার দূরত্ব দেখেন, একটা বাট থেকে একটা বাটের দূরত্ব কিন্তু অনেক রয়েছে দর্শক। তো সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা আপনারা দেখতে পাচ্ছেন। এই বকনাটার বয়স সতেরো মাস, আগর বয়স দুই মাসের বীজ দেওয়া আছে। এখন এই বকনাটার জাত নিয়ে কিছু কথা বলি। আমরা যে বকনাগুলা কালেকশন করি এবং আমাদের খামারে প্রোডাকশন করি, যেগুলা আমরা খামারে বাচ্চা উৎপাদন করি সেগুলা, এবং আমরা যেগুলা কালেকশন করি, প্রত্যেকটা বকনার জাত মান কোয়ালিটি অতুলনীয়। দর্শক, আমি যেহেতু একজন ডাক্তার, সবসময় কোয়ালিটি নিয়ে কাজ করার চেষ্টা করি। তো আমার বকনা গিলার কিন্তু দাম অনেক বেশি তুলনামূলকভাবে অন্যান্য জায়গায়। দেখেন আপনারা বকনা পাওয়া যায় পঞ্চাশ হাজার ষাট হাজার টাকায়। তো আমাদের ভিডিওগুলো দেখে আপনারা বিভিন্ন ধরনের কমেন্ট করেন। তো দশজন কমেন্ট করার জন্য হাজার হাজার মানুষের কাছে আমরা এই ভালো বকনা গিলার দাম গিলা কিন্তু প্রকাশ করি না। কেন দাম গিলা প্রকাশ করি না? আপনাদের মতো যারা গরু কিনতে পারে না, গরুর লেজও কোনোদিন কিনে নেয়, কিনতেও পারে না, গরু জাতও চিনে না, এবং এরা বিভিন্ন আজে বাজে মন্তব্য করে, বিভিন্ন কমেন্ট করে করে একজন ক্রেতাকে বিভ্রান্তির মধ্যে ফেলায়। তো দর্শক দেখেন, তো এই বলে মানুষের আজে বাজে কমেন্টের কারণে যে আমার যাত্রা বন্ধ থাকবে এরকম না। সর্বোচ্চ যেগুলা জাতমান, যেগুলা মায়ের দুধের রেকর্ড তিরিশ প্লাস থাকবে, সেগুলা যেগুলা বকনা অনেক হাই কোয়ালিটি, সে বকনাগুলোর দামগুলা আমরা আলোচনা সাপেক্ষে রাখবো, আপনারা আলোচনা করে ক্রয় করবেন। তো দর্শক, যেটা বলছিলাম, এই বকনাটা সতেরো মাস বয়স, আগর বয়স, দুই মাসের বীজ দেওয়া আছে। এটার মায়ের দুধের রেকর্ড ছিল লিগেল পঁয়ত্রিশ লিটার, লিগেল মায়ের দুধ পঁয়ত্রিশ লিটার, সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ জাত। আপনারা দেখেন বকনাটার মাথাটা কত ছোট এবং গলাটা কত লম্বা, চামড়া কত পাতলা, দেখেন চামড়া কাগজের মতো পাতলা। দেখেন কোয়ালিটি কাকে বলে, জাত কাকে বলে, দেখেন যারা জাত চিনেন না আজে বাজে মন্তব্য করেন। এবং বকনার মাজা কি ভারী, কোনো প্রকার নাভি নাই, এবং পা গেলে দেখেন কত মোটা এবং স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। তো এই বকনা গেলে হবে সর্বসেরা গাভী বাংলাদেশের মধ্যে। এই বকনাটা দুই মাসের বীজ দেওয়া আছে, বীজের কোনো গ্যারান্টি নাই, বকনা হিসেবে নিতে হবে। ভাই দুই মাসের বীজ দেওয়া আছে, আপনারা সিটারি কথাবার্তা বলতেছেন, তো আপনি নাই বকনা হিসেবে নেন, বীজ দিছি, আপনার ভাগ্যে যদি লাগে আপনি লাগলো, না লাগলে নাই, বকনা হিসেবে আপনি নেবেন। এই গরুটা যারা নিতে চান, আমি মনে করি যারা যাদের খামারে বেশি দুধের গাভী যারা তৈরি করতে চান, যারা বিভিন্ন জায়গায় গাভী কিনে প্রতারিত হয়েছেন, ভালো প্রোডাকশনের গাভী তৈরি করতে চান, তারা এই বকনাটা আমার কাছে আলোচনা সাপেক্ষে সংগ্রহ করবেন। তো আমি আবারও বলি, মাথাটা দেখেন ছোট, চোখ গিলা বড়, কপালটা চিত রয়েছে, কান গিলা অনেক বড়, গোল আর কি, গোলটা কানটা গোল এবং কানটা খাড়া এবং ছোট্ট, এবং মাথাটা দেখেন ভারী, প্রসাবের রাস্তা সাদা এবং ছোট্ট, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী হবে এই বকনাটা, এবং দানব আকৃতির একটা গাভী হবে এই বকনাটা। এটার মায়ের দুধের রেকর্ড ছিল পঁয়ত্রিশ লিটার প্লাস। এই বকনাটা সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা। আর এ ধরনের বকনা প্রথম বিয়ানে আঠাশ তিরিশ লিটার দুধ দিবে। যারা যারা টাকার দিকে দেখবেন না, যারা ভালো একটা জিনিস কালেকশন নিতে চান, তারা আমাদের কাছে এই বকনাটা সংগ্রহ করবেন। স্ক্রিনে তো আমার নাম্বারে কথা বলবেন, আলাপ আলোচনা সাপেক্ষে বকনাটা আপনারা ক্রয় করবেন। আহামরি দাম চাইবো না, যেটা লিগেল দাম যেটা রাখবো সে দামে আলোচনা করে বিক্রয় করা হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরুটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলবেন, বলে গরুটা সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম।